তুলা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 5 জানুয়ারি থেকে 11ই জানুয়ারি 2026 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন 5 জানুয়ারি 2026, এই দিনে তুলা রাশি আপনারা মানসিকভাবে অনেক ক্ষেত্রে প্রিপারেশান করে নেবেন। সেখানে আপনি কতটুকু পেতে পারেন সেটা পূর্বে থেকে আপনি অবগত হয়ে যাবেন, যার ফলে যতটুকু আপনার আশা থাকছে সেটা লিমিটের মধ্যে থাকছে। এই লিমিট আশা থাকার কারণে সেখানে যদিও আপনি সেই ক্ষেত্রে অসমর্থ হন, ততটা আপনার মনে কিন্তু দাগ কাটবে না। আমরা এখানেই তো নিজেদের মধ্যে দুঃখ অনুভব করি, কারণ যতটুকু পাওয়ার সেখানে কথা তার থেকে বেশি আপনারা ভেবে রাখি, সেটাই আমাদের জীবনে দুঃখ নিয়ে আসে। তাই আপনাদের পরিপ্রেক্ষিতে এই সপ্তাহে দেখা যেতে পারে বা দেখা যাচ্ছে, আপনারা পূর্বে থেকেই কিন্তু আপনারা বুঝে যাবেন এই ক্ষেত্রে আপনার কি হতে চলেছে বা কি আপনি পেতে পারেন। হ্যাঁ, অবশ্যই পূর্বে আপনারা যারা ঋণ নিয়েছেন সেই ঋণ বিষয়ে আপনি অবগত থাকবেন। ধীরে ধীরে অবশ্যই পাওনাদারকে আপনি অর্থ দেবেন, এই চিন্তাভাবনাও থাকছে। আমরা দেখতে পাবো 6 তারিখ, এই দিনে নিজের কাজের প্রতি যথেষ্ট আপনারা অনুগত হয়ে উঠবেন, চেষ্টা যথেষ্ট থাকবে, আত্মবিশ্বাস দিয়ে আপনারা কাজ করবেন। এই আত্মবিশ্বাস থাকার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে আগ্রহ থাকার ফলে কেউ না কেউ জীবনে আসতে পারে যে আপনাকে সহযোগিতা করতে পারে। সেটা আপনার থেকে বড় কেউ হতে পারে, গুরুজন হতে পারে, কারোর দ্বারা আপনারা কিন্তু আরও সেই কাজের গতি পাবেন বলা যেতে পারে। যারাই আপনারা তুলা রাশির রয়েছেন, 6 তারিখ, 6 জানুয়ারি 2026, এই দিনে অবশ্যই যে কোনো আপনারা করবেন, সেটা যোগাযোগ বৃদ্ধি হতে পারে, কারোর সঙ্গে বসে পরামর্শ নেবেন, সেটা অবশ্যই আপনার একান্তই এটি চেষ্টার কারণে হবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 7 তারিখ, 7 জানুয়ারি 2026, এই দিনে গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনি ভাবছেন করতে হবে, এইরকম টেন্ডেন্সিও আমরা দেখতে পাবো। সেটা হতে পারে আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম ডিসিশান একটি নেবেন বা ব্যবসা সংক্রান্ত কোনো রকম ডিসিশান নেবেন, সেক্ষেত্রে এইরকম সিদ্ধান্ত নিতে দেখা যাবে। তবে সিদ্ধান্ত আপনি যাই নেবেন বা যত কঠোরই হোক না কেন, কঠিন হোক না কেন, আপনারা এই যে বিষয়গুলি নিচ্ছেন সেটা একাকী নিচ্ছেন না, চেষ্টা আপনার মধ্যে থাকছে, কিন্তু কারোর পরামর্শ, কারোর সহযোগিতা আপনারা পাচ্ছেন। তবে মনে রাখবেন, পরামর্শ সহযোগিতা যেগুলি পাবেন সেগুলি অবশ্যই আপনার দিক থেকে গ্রহের অবস্থান সঠিক বলা যেতে পারে। তাই যে কোনো রকম ইনফরমেশান, যে কোনো রকম আপনাকে কেউ যুক্তি দিল, সেগুলো কিন্তু অগ্রাহ্য করবেন না। কারণ কি, বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে। এই বিষয়টা একটি গুরুত্বপূর্ণ সিগন্যাল বা গুরুত্বপূর্ণ দৃষ্টি ধরে নিয়ে আপনারা চলতে পারেন।
বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকা খুবই ভালো, যেটা আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আপনার রাশিতে দৃষ্টি থাকছে, আপনার তৃতীয় ঘরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে। আমরা দেখতে পাবো 8 তারিখ। এই দিনে তুলা রাশি যেমন ধরনের মানসিকতার আপনি ব্যক্তি, সেই ধরনের কর্মকাণ্ডের মধ্যে নিজেকে অনেকটা অতিবাহিত করবেন। অনেক ব্যক্তি দেখবেন কোনো কিছু ক্ষেত্রে দুঃখ হোক যাই হোক, কোনো একটি কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখেন, অর্থাৎ তার মধ্যে সে দুঃখটাকে বাহার প্রকাশিত করে, বাইরে প্রকাশিত করে। তাই আপনাদের মধ্যে সেরকম অ্যাক্টিভিটি আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা কোনোরকম শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, বিশেষ করে তুলা রাশি আমরা দেখতে পাই এরা শিল্পকলার সঙ্গে যুক্ত থাকলে খুব নিপুণ সহিত কাজ করে, অর্থাৎ খুব কাজের একটি নিট অ্যান্ড ক্লিন আমরা দেখতে পাই। তো সেই রকম কাজের মধ্যে যদি যুক্ত থাকেন যথেষ্ট সেই কাজের মধ্যে যত্ন সহকারে আপনারা করবেন যে কোনো ক্ষেত্রে, সেটা কোনো হাতের কাজ হতে পারে, লেখালেখি হতে পারে, এই ধরনের কাজ। তবে আপনারা যারা কোনো রকম সফটওয়্যার হার্ডওয়্যার ডেভেলপমেন্ট এই সমস্ত কাজকর্ম করেন, সেটাও কিন্তু খুব একটা খারাপ নয়। আমরা দেখতে পাচ্ছি স্কিল, কোনোরকম স্কিল যদি আপনার মধ্যে থাকে সেটাও নিয়াত খারাপ নয়। 8 তারিখ মনে রাখবেন, 8 জানুয়ারি 2026, এই দিনটা কিন্তু এই সমস্ত ক্ষেত্রে খুবই ভালো বলা যেতে পারে। আপনি যে একটি মনোভাবাপন্ন নিয়ে যে কাজগুলি অগ্রগতি রাখছেন, যেটা চেষ্টা রাখছেন, তার তো একটি ভালো দিক আপনি আশা রাখেন, তাহলে অবশ্যই ভালো দিক মনের মধ্যে আশা রেখে আপনারা যেগুলি করছেন সেগুলি অনেকাংশে আপনার দিক থেকে পক্ষে বলা যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব 9 তারিখ। এই দিনে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। যে ক্ষেত্রে হয়তো আপনি বারংবার কোনো কিছু ক্ষেত্রে আপনি চেষ্টা রাখছিলেন, সেই অনুসারে যতটুকু শ্রম দিচ্ছেন, সেটা মানসিক শারীরিক যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই অনুসারে আপনারা ফল পাচ্ছিলেন না, তাহলে বলবো ফল পাবেন। কারণ কেউ আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, যে রাস্তা দেখিয়ে দেবে সেই রাস্তা অবলম্বন করলে আপনি যে ভালো ফল পাচ্ছেন সেটা আপনি নিজেও উপলব্ধি করতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজ যেগুলি অফিসিয়াল হতে পারে সেগুলো অবশ্যই সমাধান করতে হবে, সেটাও আপনার মনের মধ্যে থাকবে। দক্ষতা বৃদ্ধি আপনাদের হচ্ছে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, সেটা আপনারা মনে করতে পারেন। 9 তারিখ। 10 তারিখ আমরা দেখব এই দিনে যোগাযোগ যেগুলি আসবে সেগুলি পর্যবেক্ষণ আপনাকে করতে হবে, কারণ সব যোগাযোগ আমাদের জীবনে ভালো ফল নাও নিয়ে আসতে পারে। কিছু কিছু যোগাযোগ সেখানে দেরি হতে পারে, কিছু কিছু যোগাযোগ সেখানে অর্থহানি হতে পারে, সেগুলি অবশ্যই বিবেচনা আপনাকে করতে হবে। কর্মক্ষেত্রের মধ্যে যারা কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন 10 তারিখ ভালো করে আপনাকে বিচার করতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
সমস্যা থাকলে দূর করতে হবে, চলে গেলে মুখ ফিরিয়ে নিলে সমস্যা দূর হবে না, সেই জায়গাতেই থাকবে। এটা অবশ্যই আপনারা বুঝে নিয়ে চলবেন। 11 তারিখ আমরা দেখতে পাবো এই দিনে আপনারা তুলারাশির যারা রয়েছেন এই দিনে যথেষ্ট কনফিডেন্স নিয়ে আপনারা কাজ করবেন এবং সেই কনফিডেন্স শুধু আপনার কাজের মধ্যেও যেমন কনফিডেন্স থাকছে, নিজের মধ্যেও কনফিডেন্স থাকছে এবং নিজের চেষ্টাতেই আপনারা উন্নতি করতে পারবেন। স্বাধীন কোনো কর্মে থাকলে সেটাও করতে পারবেন। এবং আপনারা যারা পূর্বে কোনো কর্মে ঋণ নিয়ে ফেসে গিয়েছেন, ছোটোখাটো সমস্যা আপনাকে বিব্রত করছে, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যে একটি এমন পজিটিভ মানসিকতা নিয়ে চলছেন, সেখানে কোনো একটি সমস্যা শারীরিক, সেটাও আপনাকে মাঝে মাঝে বিব্রত করছে, সেই বিষয়ে আপনাকে কোনো একটি কিছু করতে হবে, এরকমও চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে যারা আপনার তুলা রাশি রয়েছেন। মানসিকতার মধ্যে আমরা যে সব বিষয়গুলো আপনার মনের মধ্যে উদ্ভাবন হবে সেগুলিকে আপনারা কন্ট্রোল রাখতে পারবেন, কারোর পরামর্শ দ্বারা কন্ট্রোল রাখতে পারবেন। এবং একটি কথা বলে রাখি, এই সপ্তাহে যদি আপনি শিল্পকলার সঙ্গে যুক্ত থাকেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বলবো এই সপ্তাহটা আপনাদের খুব একটা খারাপ নয়। প্রত্যেকটা দিনই নতুন নতুন চিন্তাভাবনা, প্রত্যেকটা দিনই মনের মধ্যে আশার সঞ্চার আপনাদের তৈরি হবে এবং সেই আশার সঞ্চার নিহাত কিন্তু খারাপ নয়। আমরা দেখতে পাচ্ছি এরকম সোশ্যাল মিডিয়া বা যে কোনো শিল্পকলার সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে এই সপ্তাহটা আপনারা ভালো ধরে নিয়ে চলতে পারেন, কারণ গ্রহগত যে অবস্থান থাকছে ভালো, যদি জীবনে পরিবর্তন হয় বা আকস্মিকভাবে আমরা সবাই আশা রাখি কোনো পরিবর্তন, যোগাযোগ, যেগুলি দীর্ঘদিনের সমস্যার সমাধান, সেটি হতে পারে সপ্তাহের মধ্যবর্তী সময়ে। তুলা রাশি যারাই রয়েছেন, তুলা রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।